নমস্কার, আপনারা দেখছেন মুক্ত আকাশ সততার প্রকাশ।
প্রসেনজিৎ দাস মহাশয়। এই মুহূর্তে ফিতে কাটার মাধ্যমে আমরা কালাপাহাড়ির ঢাল উদ্বোধন করছি করছেন মাননীয় বিধায়ক শ্রী খোকন দাস মহাশয়, আমাদের দক্ষিণ বিধানসভার।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কালোপাহাড়ির যে ফিতে কেটে উদ্বোধন করছেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস।
একটু করতালি দিয়ে আমরা মুখে আমরা আজ রাত্রিতে ভিড় করে দিয়ে সবাই মিলে কালাপাহাড়ির ঢাল মহরম কমিটির প্রত্যেক সদস্য, সম্পাদক, সভাপতিকে জানাই আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা। এলো সুখের সেই মহরম কালোয়াল, আমরা জানি এই পবিত্র শব্দটা উচ্চারণ করলেন।
দেখছেন ফিতে কেটে উদ্বোধন হলো, এরপরে মোমবাতি জ্বালিয়ে শুভ সূচনা করছেন কালোপাহাড়ির যে ঢাল, সেই ঢালের বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস।
আবারও যেটা আমি বলি, আমাদের কালোপাহাড়ির ঢালের সম্পাদক এবং এই সুন্দর অনুষ্ঠানের বা কালাপাহাড়ির ঢালের উদ্বোধন করলেন মাননীয় বিধায়ক শ্রী খোকন দাস মহাশয় এবং আমাদের একত্রিশ নম্বর ওয়ার্ডের পৌর পিতা মাননীয় অরূপ দাস মহাশয় এবং বিশিষ্ট সমাজসেবী প্রসেনজিৎ দাস মহাশয়। হোসেন মহাশয়, উনি আমাদের বিধায়ক মহাশয়কে সম্বর্ধনা জ্ঞাপন করলেন। এই সুন্দর মুহূর্তটি আমাদের মাননীয় ক্যামেরাতে অসংখ্য ধন্যবাদ। উত্তরীয় এবং পুষ্প দিচ্ছেন প্রসেনজিৎ দাকে, বিশিষ্ট সমাজসেবী প্রসেনজিৎ দাস মহাশয়কে আমরা বরণ ইন্তেখাব আলম পরিধান করিয়ে দিয়ে অসংখ্য ধন্যবাদ।
পবিত্র মহরমকে পবিত্র মহরমের উপলক্ষে প্রতি বছরই ঐতিহাসিক এই কালো পাহাড়ি যে আগের দিন একটা উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করে, সেই অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের সম্মানীয় বর্ধমান পৌরসভার পৌরপতি মাননীয় পরেশচন্দ্র সরকার মহাশয়, সমাজসেবী প্রসেনজিৎ দাস, আমার শান্তনু দত্ত, আমাদের বাবলু দাস সহ এই কালো পাহাড়ি কমিটির সম্পাদক, সভাপতি সহ সমস্ত সদস্যদের আমি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আমরা জানি প্রতি বছরই আমাদের মহরমের আগের দিন এই কালো পাহাড়ির এই দুপুরবেলায় এই সময় উদ্বোধনী অনুষ্ঠান হয়। আমরা বেশ কয়েক বছর ধরেই আমরা আসছি, আমাদের অন্য কোনো ব্যাপার নাই। কালকে যেহেতু এই বিশাল মহরম আমাদের এই বর্ধমান শহরে, আমাদের কালো পাহাড়ি ঢালও কালকে এখান থেকে বিশালভাবে বেরাবে এই মহরমের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। আমরা সবার কাছে আবেদন করব, সবাই যাতে সুন্দরভাবে কালকের দিনটা আমাদের মহরমের কাটে সেটা আমাদের সবাইকে দেখতে হবে। কারণ আমরা বর্ধমান শহরে জানি বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানগুলো যেভাবে আমাদের সুন্দর সুস্থভাবে প্রতি বছর আমাদের কাটে, আমরা আশা রাখবো মহরমও যাতে কালকে ভালোভাবে আমাদের পালন করা হয়। আমরা থাকবো শুরু থেকে রাত পর্যন্ত, আমরা থানার সামনে আমরা যে স্টেজ করেছি সেখানে আমরা থাকবো। আমি সমস্ত আমাদের শহরের বর্ধমানবাসীর কাছে আমরা আবেদন করব, আপনারা সবাই মহরমে অংশগ্রহণ করুন এবং সুন্দরভাবে প্রতি বছরের মতো এবছরও আপনারা মহরমকে সুন্দর করে শান্তিতে যাতে মহরমের কাজ শেষ হয় সেটা সবাইকে দেখতে হবে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নমস্কার।
সুধীবৃন্দ, আজকে কালো পাহাড়ি এখানে এসে আমরা সবাই আজকে এই কালো পাহাড়ির ঢালে এসে সমবেত হয়েছি। আমরা জানি বিয়োগ বিচ্ছেদ শোকের আবহাওয়ার মধ্যেও চিরন্তন ধর্ম মনুষ্যত্বের ধর্ম, যেখানে সম্প্রীতির বন্ধনে মানুষ মানুষকে আপন করে নেয়, ভ্রাতৃত্ববোধে, মনুষ্যত্বের মূল্যবোধে। তাই কালো পাহাড়ির কাছে আমাদের যেটা শিক্ষা, আমরা যেটা পেয়েছি সেটা হচ্ছে আমাদের মানবিক মূল্যবোধ, মানুষে মানুষের চিরন্তন বন্ধন, সম্প্রীতির বন্ধন। আজকে আমাদের এখানে আমাদের মাননীয় বর্তমানের বিধায়ক খোকন দাস মহাশয় আছেন, আছেন কাউন্সিলরদের মধ্যে অনেক সম্মানীয় ব্যক্তি, অরূপ দাস আছেন, আমাদের শ্রদ্ধেয়া উমাদি আছেন, ইন্তেখাব ডাক্তার ইন্তেখাব আলম আছেন, প্রসেনজিৎ দাস সমাজসেবী আছেন, শান্তনু দত্ত আছেন এবং সুশান্ত প্রামাণিক কাউন্সিলর সহ সমস্ত মানুষ আজকে এই কালো পাহাড়ির আহ্বানে এখানে যারা এসেছি, আমরা প্রত্যেকেই এই দীক্ষা এবং শিক্ষা এখান থেকে নিয়ে যাব যে চিরকাল শোকের পরিবেশের মধ্যেও মানুষের মাতৃত্বের বন্ধন, ভ্রাতৃত্বের বন্ধন, মনুষ্যত্বের বন্ধন এই যেন ভারতবর্ষের চিরন্তন আত্মাকে যুগ যুগ ধরে জিইয়ে রাখে। তাই সবাইকে আজকে আমি আমার অভিনন্দন জানিয়ে কালো পাহাড়ির আশীর্বাদ প্রার্থনা করে প্রত্যেক মানুষের শুভকামনা জানিয়ে বর্ধমানবাসী সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রত্যেক বছর এভাবেই যেন কালাপাহাড়ির ডাকে।
সুলতানি আমল থেকে বারোশো এগারোশো খ্রিস্টাব্দের মধ্যে আপনি পাবেন, এই ইতিহাসটা একটা পাবেন।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার। এরপর আমার বিধায়ক মহাশয়কে কয়েকটা কথা বলার জন্য অনুরোধ করব।
কালো পাহাড়ি একটা ছিলেন, তিনি পরবর্তীকালে বাংলাতে মুসলিম ধর্ম গ্রহণ করেন, উনি ছিলেন ব্রাহ্মণ ধর্মের। এটি ঐতিহাসিক একটা জিনিস আছে। তো সেই বিষয়টার উপরে তারপর যুক্তি যুগান্তর থেকে এটা কালো পাহাড় এখানে একটা পীর হিসেবে মানা হয়।
নমস্কার। প্রতি বছরের মতো এবছরও
সেখান থেকে আস্তে আস্তে তার ঢাল, তার কীভাবে কি খুব যোদ্ধা ছিলেন তা তার ঢাল তার কীভাবে যুদ্ধ করা হতো সেটা নিয়ে একটা মানুষের মধ্যে ধারণা সৃষ্টি করে এই কালো পাহাড়ি
আমাদের এই পবিত্র মহরমকে, পবিত্র মহরমের উপলক্ষে
এই কালো পাহাড়ি ঢালে আমরা দেখেছি আজকে সারাদিন ব্যাপী
বর্ধমানের প্রত্যেকটি মানুষের মধ্যে মন্দির মন্দির করার মধ্যে রয়েছে।
একটা উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করে।
সব ধর্মের মানুষ থাকে, ধর্মটা তো মানুষের সৃষ্টি এবং মানুষের সবই জানে, সব ধর্মের মানুষ এখানে আসে।
সেই অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের সম্মানীয় বর্ধমান পৌরসভার পৌরপতি মাননীয় পরেশ, আঠাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ডাক্তার ইন্তেখাব আলম এবং বিশিষ্ট সমাজসেবী প্রসেনজিৎ দাস, আমার শান্তনু দত্ত, আমাদের বাবলু দাস সহ এই কালো পাহাড়ি কমিটির সম্পাদক, সভাপতি সহ সমস্ত সদস্যদের আমি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই।
একদমই আমরা যেখানে রয়েছি আপনারা দেখতে পাচ্ছেন যেখানে যে।
আমরা জানি প্রতি বছরই আমাদের মহরমের আগের দিন এই কালো পাহাড়ির এই দুপুরবেলায় এই সময় উদ্বোধনী অনুষ্ঠান হয়। আমরা বেশ কয়েক বছর ধরেই আমরা আসছি। আমাদের অন্য কোনো ব্যাপার নয়, কালকে যেহেতু এই বিশাল মহরম আমাদের এই বর্ধমান শহরে, আমাদের কালো পাহাড়ি ঢালও কালকে এখান থেকে বিশালভাবে বেরাবে এই মহরমের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। আমরা সবার কাছে আবেদন করব সবাই যাতে সুন্দরভাবে কালকের দিনটা আমাদের মহরমের কাটে, সেটা আমাদের সবাইকে দেখতে হবে। কারণ আমরা বর্ধমান শহরে জানি বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানগুলো যেভাবে আমাদের সুন্দর সুস্থভাবে প্রতি বছর আমাদের কাটে, আমরা আশা রাখবো মহরমও যাতে কালকে ভালোভাবে আমাদের পালন করা হয়। আমরা থাকবো শুরু থেকে রাত পর্যন্ত, আমরা থানার সামনে আমরা যে স্টেজ করেছি সেখানে আমরা থাকবো। আমি সমস্ত আমাদের শহরের বর্ধমানবাসীর কাছে আমরা আবেদন করব, আপনারা সবাই মহরমে অংশগ্রহণ করুন এবং সুন্দরভাবে প্রতি বছরের মতো এবছরও আপনারা মহরমকে সুন্দর করে শান্তিতে যাতে মহরমের কাজ শেষ হয় সেটা সবাইকে দেখতে হবে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নমস্কার।
Bengal Faith Hospital, the first fully N A B H accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.